স্ত্রীর সম্পত্তি থেকে স্বামী কতটুকু পাবে? অর্থাৎ যদি কোনো মুসলমান নারী সে বিবাহিত অবস্থায় যদি সে মারা যায়, তাহলে তার সম্পত্তি থেকে তার স্বামী কতটুকু পাবে? আমরা সবাই শুনেছি বাবার কাছ থেকে সন্তান পায়, মার কাছ থেকে সন্তানরা সম্পত্তি পায়, কিন্তু আজকে বলবো যে আপনি আপনার ওয়াইফের কাছ থেকে কতটুকু সম্পত্তি পাবেন। এটা মুসলিম আইন কি বলে, পবিত্র কোরআন কি বলে, যে আপনি যার সাথে দীর্ঘদিন সংসার করছেন, যিনি আপনার পাশে আছেন, তার যে সম্পত্তি আছে সেই সম্পত্তি থেকে আপনি কতটুকু পাবেন, এই বিষয়টা অবশ্যই আপনাদের জানা উচিত। এবং প্রত্যেকটা ওয়াইফেরও জানা উচিত যে আপনার সম্পত্তি থেকে আপনার স্বামী কতটুকু পাবে, এবং প্রত্যেকটা স্বামীর জানা উচিত তার ওয়াইফের সম্পত্তি থেকে সে কতটুকু পাবে। তো আজকে উকিল বাড়ী আইন সহায়তা কেন্দ্র ফেসবুক পেজের মাধ্যমে আমি জানিয়ে দিব এই বিষয়টা, যে আমাদের বাংলাদেশের আইন অনুসারে, পবিত্র কোরআন অনুসারে একজন ওয়াইফের সম্পত্তি থেকে তার স্বামী কতটুকু পাবে। উকিল বাড়ী আইন সহায়তা কেন্দ্র ফেসবুক পেজ আপনাদের সবার পছন্দের ফেসবুক পেজ, সবাই কিন্তু শেয়ার করে দিবেন, সবাই এই ভিডিওটি শেয়ার করবেন যেন সবাই জানতে পারে। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়, এটা অনেকে জানে অনেকে জানে না, কিন্তু আজকে আমি সবাইকে জানিয়ে দিচ্ছি এবং সবাই ঘরে বসে থেকে কিন্তু আজকে জানতে পারবেন, ঠিক আছে? তো সবাই শেয়ার করে দেন আজকে ভিডিওটি। আপনি এই ভিডিওটি আপনার ফেসবুক ওয়ালে অবশ্যই শেয়ার করে রাখুন। তো আমাদের দেশের জমি সংক্রান্ত যে সকল আইন আছে, Transfer of Property Act, the Code of Civil Procedure, বা আপনার মুসলিম আইন যাই বলেন না কেন, মুসলিম ফারায়েজ বলেন, এই সকল আইন যত কিছুই ঘাটাঘাটি করেন, পবিত্র কোরআনের মধ্যে কিন্তু সম্পত্তির বন্টনটা খুব সুন্দরভাবে দেওয়া আছে এবং পবিত্র কোরআন অনুসারেই মুসলিম ফারায়েজটা করা হয়। এক্ষেত্রে আপনার সহধর্মিণী, আপনার স্ত্রী যদি তার ব্যাংকে টাকা থাকে, যদি তার কোনো জমি জমা থাকে, তাহলে যদি কোনো কারণে আল্লাহ না করুক, যদি আপনি জীবিত থাকা অবস্থায় যদি আপনার ওয়াইফ মারা যায়, তাহলে আপনার ওয়াইফের ব্যাংকের টাকা, আপনার ওয়াইফের যে জমি, এগুলার মধ্যে আপনার মালিকানা চলে আসবে। এক্ষেত্রে যদি আপনাদের দাম্পত্য লাইফে যদি কোনো সন্তান থাকে, দেখা যাচ্ছে আপনার ওয়াইফের আপনাদের বিবাহিত জীবনে আপনাদের সন্তান আছে, যদি সন্তান থাকে তাহলে আপনি স্বামী হিসাবে আপনার ওয়াইফের সম্পত্তি থেকে আপনি 4 ভাগের 1 ভাগ পাবেন। সন্তান থাকলে আপনি আপনার স্ত্রীর সম্পত্তি থেকে 4 ভাগের 1 ভাগ সম্পত্তি পাবেন। আর যদি আপনারা নিঃসন্তান হন, আপনাদের কোনো সন্তান নেই, আপনারা স্বামী স্ত্রী, আপনার স্ত্রী মারা গেল, এক্ষেত্রে আপনার স্ত্রীর টোটাল সম্পত্তি থেকে আপনি অর্ধেক সম্পত্তি পাবেন। অর্থাৎ তার ব্যাংকে টাকা, ব্যাংকে রেখে যাওয়া টাকা, তার জমি জমা যা আছে, এগুলা সব আপনি অর্ধেক মালিক হয়ে যাবেন। তাহলে কি হচ্ছে, স্ত্রীর সম্পত্তি থেকে তার স্বামী সন্তান থাকলে পাবে চার ভাগের এক, আর সন্তান না থাকলে পাবে অর্ধেক। তাহলে স্ত্রীর সম্পত্তি থেকে স্বামীরা মালিক হয়। এটাই আমাদের দেশের আইন। আশা করি সবাই বুঝতে পেরেছেন। আরেকটা বিষয় আজকে বলে দিই, সেটা হচ্ছে স্বামীর সম্পত্তি থেকে কিন্তু স্ত্রীও পাওনা হয়, কিন্তু এই অংশটা কত এটাও জেনে রাখুন। যদি আপনাদের সন্তান থাকে আর যদি আপনার স্বামী মারা যায়, তাহলে আপনি স্বামীর সম্পত্তি থেকে আপনি স্ত্রী হিসাবে পাবেন আট ভাগের এক। সন্তান থাকলে কিন্তু স্ত্রীর সম্পত্তি থেকে জামাই পাইতো কত? চার ভাগের এক। আর সন্তান থাকার কারণে স্বামীর সম্পত্তি থেকে তার ওয়াইফ পাবে আট ভাগের এক। আর যদি নিঃসন্তান হয়, তাহলে স্বামীর সম্পত্তি থেকে ওয়াইফ পাবে চার ভাগের এক। আর নিঃসন্তান হলে ওয়াইফের সম্পত্তি থেকে স্বামী পাবে অর্ধেক। নিয়মটা কি দেখেছেন? তার মানে হচ্ছে স্বামীরা বেশি সম্পত্তি পায় ওয়াইফের কাছ থেকে। তো উকিল বাড়ী আইন সহায়তা কেন্দ্র ফেসবুক পেজে সবাই এটা জানতে পেরেছেন, সবাই এটা শেয়ার করে দেন যেন সবাই এটা জানতে পারে। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।